বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই অবিস্মরণীয় কবিতা বিদ্রোহী এবং তার উপর ভিত্তি করে যুগের শ্রেষ্ঠ একজন কবি আখতারুজ্জামান আজাদ সমসাময়িক রাজনৈতিক বিষয়াশয়ের উপর ভিত্তি করে একটি প্যারোডি কবিতা লিখেছে। কবিতাটি যার পর নাই ভালো লেগেছে এই প্যারোডি কবিতাটি। আমার ধারণা প্রিয় দর্শক বন্ধু, এই কবিতাটি আপনাদের সবারই ভালো লাগবে। একটু ধৈর্য নিয়ে শুনে দেখুন এবং প্রচুর মজা পাবেন এবং হাসিও আসবে আপনাদের। এত সুন্দর ছন্দ মিলিয়েছে এবং আপনার এই সমসাময়িক রাজনৈতিক বিষয় আশয় এত সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে যা বলার অপেক্ষা রাখেন। আপনারা প্লিজ একটু ধৈর্য নিয়ে শুনুন। আমি শুরু করছি। বলো মির, বলো মওদুদি মম পীর, পীর বিহারি আমারই যত পীর, ওই শিকড় করাচির। বলো মির, বলো একাত্তরের ইতিহাস ফাড়ি, বুলডোজারে ভেঙে দিয়ে বাড়ি, রিসেট বাটন জুড়সে চাপিয়া, সাইমা ম্যামের আরশ কাঁপিয়া, লুটিয়াছি কত মিলিয়ন আমি জুলাই মাসের বীর। মম ললাটে শূদ্র মহাজন জলে, ভিডিও দেখি ইলিয়াস 3 ইঞ্চির। বলো মির, আমি বিন লাদেনের তীর, আমি নীলা মার্কেট, আমি মাংস, আমি হংস, মুরাদনগরের শিশুরাজ, আমি জামাত ইসলামীর অংশ, আমি ধাপাধাপ, আমি ঠাপাঠাপ পিনাকির, আমি চোটপাট, আমি ভেঙে করি সব লুটপাট, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি খেয়ে যাই যত কমিশন, যত বোয়াল কাতল শোল, আমি চিনিয়াছি যত লাইন, আমি তাড়াতাড়ি করি কড়াকড়ি, আমি পিপিনুল, আমি নুরুল হকের পাইন, আমি নবাব নাতি, আমি ফেসবুক চিঠি তাসনিম জারা পীর, আমি ডিগবাজি নাখালপাড়ার সরোয়ার ফারুকির। বলো মীর চিরজাগ্রত সাদা পীর, আমি গাঞ্জা, আমি ডারবি, আমার সঙ্গে ডিগবাজিতে কোন কোন শালা পারবি, আমি ভৃত্য পাগল অন্ধ, আমি বিজলির বেগে ছুটে যাই পেলেই টাকার গন্ধ, আমি জুলাই বীর, আমি ছায়াবট, আমি ধুন্দল, আমি বিমানে বিলাই কম্বল, রুমকি চুমকি ঘুমের মাঝে দিই হঠাৎ হুমকি, খালি মাঠে দিই তিন গোল, করি হালুয়া রুটির কোন্দল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শিবিরের সাথে ঢলাঢলি, ধরি হাসানের সাথে আঞ্জা, আমি সমন্বয়ক মারি মাঞ্জা, আমি পাটোয়ারি, আমি ভিতিয়ে বিএনপির, আমার কাছে শিশুতোষ খোদ মির্জা আলমগীর, আমি মীর, আমি চেটে খাই যত ক্ষীর, আমি বিভীষিকা, আমি মেট্রো রেলের অগ্নি, BMW চড়েছি এখন জুলাই করিয়া লগ্নি, জবাবদিহির ঊর্ধ্বে আমরা সুধীর ভ্রাতা ভগ্নী, নাহি সৃষ্টি শুধু ধ্বংস, আমি সচিবালয়, আমি শ্মশান, আমি পেশোয়ার, আমি মুলতান, আমি কফিলের পুত পাতে বিরিয়ানি হাতে সান্ডা, মম মগজ মননে পথ পথ করে পাকিস্তানের ঝান্ডা, আমি কিশোর কণ্ঠ, আমি ছাত্র সংবাদ, শিবিরের নেওয়া আয়োজন চলে আস্তে এবং ধীর, আমি আলশামস ছাত্র সংঘ মুজাহিদ নিজামীর, আমি টঙ্কার, আমি হুঙ্কার রফিকুল মাদানির, বলো মীর চুমু খাই সাদা পীর, আমি হাসনাত করি বার্নিশ, আমি ইউএসএ ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বর্জ্য, আমি আষাঢ়ে তুষারের ঝঙ্কার, নীলা ইসরাফিলের শৃঙ্গার মহাহংকার, আমি জানাক জাসি বৃন্ত ত্রিফুল ধর্মানুভূতি দণ্ড, মবের হাতেই হোক না এদেশ লন্ড এবং ভণ্ড। আমি ছোপা দুর্বাসা আসিফ স্যারের শিষ্য, হায় আল্লাহ খালেদ বলে স্বদেশ করিব নিঃস্ব। আমি বরের ঘরের গোপন পিসি, কনের ঘরের মাসি, আমি আওয়ামী লীগের পাতলুন তলে হেলমেট পরা যাসি। আমি রন্ধন ঘরের কুমারীর নানি, নানির নয়নে সুরমা, আমি ষোড়শীর বুকে সার্জিস প্রেম আরব দেশের খুরমা। আমি নাটকের পোলা বান্না, জুলাই মাসে মুজিবের নামে কত না করেছি কান্না, আগস্ট থেকে বক্ষে টেনেছি জোনায়েদ সাকি মান্না। এসব দেখে গুমরে কাঁদেন জেডাই খান পান্না। এবিএনসিপি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে একাত্তরের জয় বাংলা দেশের কোথাও ধ্বনিবে না। ৩০ লক্ষ শহীদ সংখ্যা ঘুণাক্ষরেও গণিবে না। ইনকেলাব রণকান্ত, ছাত্রলীগের পাতলুনে ছিনু লীগ যদি না জানত। আমি ৮৪-র কাগু, স্বদেশের বুকে করে রেখে যাব ছিন্ন, দেব না কোথাও থাকতে আমি একাত্তরের চিহ্ন। নেব না বিদায় মানুষের কাছে হই না যত ঘৃণ্য। আমি মীর জাফরের মীর পিণ্ডি ছাড়ায়ে দেখিতেছি জয় নাগরিক পার্টির।